জায়গায় একটু সাঁতার দিই। ও শান্তি। হ্যালো বন্ধুরা, Assalamu Alaikum। তো আজকে হচ্ছে এই যে মামার পুকুরে গোসল করব। তো দেখেন অনেকদিন পরে এরকম পুকুর পাইছি, 7 থেকে 10 বছর পরে আজকে আসছি সেই পুকুরে আবার গোসল করার জন্য। তো দেখি, আসলে পুকুর দেখলে হুঁশ থাকে না, ভয় ভয় লাগতেছে। যেহেতু দীর্ঘদিন পরে এইখানে আসছি, এখানে নাকি বাঁশ দেয়া, বাঁশের চড়াত বানানো, এখনো পাইনি। ও হ্যাঁ, এই যে বাঁশ দেয়া। তো বন্ধুরা এই যে এখানে বাঁশ দেয়া। ও অবশেষে এখন একটু ভালো লাগতেছে। ওইখানে বিলের মধ্যে গেছিলাম, বিলের মধ্যে হচ্ছে হাঁটু পানি, ওইখানে না ডুব দেওয়া যায় না সাঁতরানো যায়। তো অনেক ভালো লাগতেছে এখানে আসার পরে। আমার সাথে হচ্ছে সুমনা গোসল করবে, আর রিয়া হচ্ছে ওই পাশে। এখানে গভীরতা কত?
অনেক।
অনেক। এখানে দাঁড়ানো যায় না। ওরে বাবা, এখানে দাঁড়ানো আসলে খুব কষ্টকর। ছোটবেলায় ওইরকম বড় গাছ থাকতো, বড় বড় গাছ থেকে হচ্ছে লাফ দিতাম পানিতে। ও সাঁতার দেই।
না, কঞ্চি মঞ্চি ঢুকে যাবি।
হ্যাঁ, কুঞ্চি আছে, তাহলে তো সাঁতার দিই।
হুম।
এই জায়গায় একটু সাঁতার দিই। ও শান্তি। ও ও বাবা। তো বন্ধুরা আপনাদের একটু কাছ থেকে দেখাই। তো বন্ধুরা এই যে দেখেন সুমনা, কেমন লাগতেছে পানিতে নামার পরে?
ভালো।
তুমি তো প্রতিদিন গোসল করো না?
হ্যাঁ।
দেখেন আসলে সুমনা এখানে হচ্ছে প্রতিদিন গোসল করে, আর আমি আজকে আসছি অনেকদিন পরে, বহু বছর পরে। ও এখানে হচ্ছে কুঞ্চি দেয়া, এটার হচ্ছে যে মামারা মাছ চাষ করছে, অনেক মাছ আছে এখানে। আর এটা হচ্ছে কুঞ্চি গাড়ি গাড়ি রাখছে, যার কারণে আসলে সাঁতরানো রিস্ক, কারণ কুঞ্চি ঢুকতে পারে। তো আসলে তখন দেখা যাবে যে অন্য একটা বিষয় হয়ে গেল।
আসলে আমার অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে কথায় আছে হচ্ছে মামার বাড়ির রসের হাড়ি। এই কথাটা কেন বলা হয় জানেন? আসলে মামার বাড়িতে আসলে পরে কোনো কিছু চিন্তা নেই, না খাওয়া দাওয়া, ঘুম, ঘোরা, পড়াশোনা, কোনো কিছু চিন্তা নেই। এমন একটা সময় ছিল যে এখানে আসছি মাসে 15 দিনে এখানে থাকছি বা 20 দিনে এখানে থাকছি। তো এখানে হচ্ছে আমার দুইটা মামা থাকে, আর চারটা হচ্ছে থাকে হচ্ছে মাছপাড়াতে। তার মধ্যে হচ্ছে একজন আর কি মহান আল্লাহ তাআলা ডাকে সাড়া দিয়ে চলে গেছে। তো যাই হোক, আর হচ্ছে 5জন জীবিত আছে। তো এখানে হচ্ছে দুইজন থাকে গ্রামে। আর এই হচ্ছে মেজো মামার পুকুর, ওই পাশে হচ্ছে বড় মামার বড় পুকুর, এটা হচ্ছে মেজো মামার পুকুর। তো আসলে অনেক ভালো লাগতেছে, ওই পুকুরে অনেক মাছ ছাড়া। সকালে দেখি মামাতো ভাই মাছ ধরতেছে। তো এই যে আমি আর আমার আম্মাজান হচ্ছে শিপন ভাইয়ের মেয়ে, তো দুইজন হচ্ছে গোসল করতেছি। বেশি সময় নামবো না, কারণ আমার পুকুরের পানিতে গোসল করার অভ্যাস নেই। আর অল্প কিছু সময় গোসল করার পরে দেন উঠে যাবো। শোনা ধরো, ফোনটা ধরো আমার দিকে, একটু সাথে পানিতে দিও না।
হ্যাঁ।
ওরে বাবা। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। কেমন হয়েছে জানি না, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি শেয়ার করবেন, সেই সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।